লেক চৌমুহনী বাজারের উচ্ছেদ অভিযান নিয়ে এখন শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীরা এই উচ্ছেদ অভিযানের বিরোধিতা করে সরকারের তীব্র সমালোচনায় মেতে উঠেছে। অবশ্য শাসক চুপ থাকছে না। শাসক দলের হয়ে বিরোধীদের জবাব দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং মেয়র দীপক মজুমদার। লেক চৌমুহনী বাজারের উচ্ছেদ অভিযান নিয়ে এখন শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীরা এই উচ্ছেদ অভিযানের বিরোধিতা করে সরকারের তীব্র সমালোচনায় মেতে উঠেছে। বৃহস্পতিবারে মানিক সরকারের এই উচ্ছেদ অভিযান নিয়ে শাসকদের তীব্র সমালোচনার পর শুক্রবারে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীও এই অভিযান অমানবিক বলে দাবি করলেন। পাশাপাশি প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং মেয়র দীপক মজুমদারও। দীপক মজুমদার এদিন তীব্র বাক্যবাণী বিঁধেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে। তবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা লেক চৌমুহনী বাজারের উচ্ছেদ অভিযান নিয়ে দিয়েছেন সতর্ক প্রতিক্রিয়া। উনি বলেছেন, জনগণের প্রয়োজনে উন্নয়নের কাজ নিয়ে রাজনীতি না করাই ভালো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে লেক চৌমুহনী বাজারের উচ্ছেদ অভিযানকে নিয়ে বিরোধীদের উদ্দেশ্যে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অল্প ভাষায় তাদের সমালোচনা করে তিনি বলেন, বিগত দিনেও রাজ্যের উন্নয়নের জন্য সরকারের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হতো। সে সময় তাদের কাজের বিরোধিতা করলে তারা খেপে যেতেন। উন্নয়ন কাজে এ ধরনের পদক্ষেপ নেওয়াটা অস্বাভাবিক নয়, কিন্তু bjp সরকারের আমলে রাজ্যের বিরোধীরা উন্নয়ন বিরোধী, তারা উন্নয়ন সহ্য করতে পারেন না। তাই তিনি বিরোধীদের উদ্দেশ্যে বার্তা দিলেন, সাধারণ মানুষের প্রয়োজনে উন্নয়নের কাজ নিয়ে রাজনীতি করবেন না, এতে মানুষেরই ক্ষতি হবে।
যাচ্ছে এবং তাদের তাদের প্রতিক্রিয়া রাখছে। আপনি কি বলবেন বিরোধীদের?
দেখুন, ওনাদের সময়ও এগুলো হয়েছে এবং ডেভেলপমেন্টের জন্য মানুষের, সাধারণ মানুষের জন্য এগুলো খুবই প্রয়োজন এবং এতে করে রাজনীতি না করাটাই ভালো।
এদিকে শুক্রবার সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী লেক চৌমুহনী বাজারের ধ্বংসলীলা প্রত্যক্ষ করলেন। এই বিষয়ে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি বলেন, আগরতলা পৌর নিগমের এই উচ্ছেদ অভিযান অন্যায় এবং অমানবিক। আগামী দিনে অমানবিকতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ে নামতে হবে। তিনি বলেন, নির্বাচন এলেই bjp সরকার দাবি করে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু হাস্যকর ব্যাপার, তার উল্টো বিনাশ করেছে ক্ষুদ্র ব্যবসায়ীদের। আসলে ডাবল ইঞ্জিনের সরকারের পৌর নিগম গরিবদের পেটে লাথি মারল লেক চৌমুহনী বাজারের উচ্ছেদ অভিযান চালিয়ে। তাদের পরিকল্পিত দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে সঠিক পরিকল্পনার অভাব। তাই শাসকদের বুলডোজারের হানায় বিধ্বস্ত হয়েছে লেক চৌমুহনী বাজার। ব্যবসায়ীদের সাথে আলোচনা ছাড়া নিগমের এই ধরনের উচ্ছেদ অভিযান সম্পূর্ণ অমানবিক। এদিন লেক চৌমুহনী বাজারের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন, এই বাজারে যাদের উচ্ছেদ করা হয়েছে তারা সকলেই গরিব নিম্নবিত্ত পরিবারের সদস্য। তারা সারাদিন যা ব্যবসা হয় তার লভ্যাংশ দিয়ে সংসার প্রতিপালন করেন। উচ্ছেদের দোকানপাট হারিয়ে আগামী দিনে তারা কি করবেন এটাই এখন তারা ভেবে পাচ্ছেন না।
জিতেন্দ্র চৌধুরী বলেন, সরকারের উন্নয়নমূলক পরিকল্পনা থাকতেই পারে, তাই বলে আলোচনা ছাড়াই কাউকে অন্তত বাজারের দীর্ঘদিনের স্থায়ী ব্যবসায়ীদের দোকানপাট ভেঙে দিয়ে উচ্ছেদ করাটা উচিত নয়। আগরতলা পৌর নিগমের মেয়রের এই কাজ সমর্থনযোগ্য নয়। পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করে এভাবে বুলডোজার চালিয়ে ব্যবসায়ীদের দোকানপাট গুঁড়িয়ে দেওয়া কোনোভাবেই ঠিক হয়নি। সরকার এবং পৌর নিগমের উচিত ছিল আগে ব্যবসায়ীদের সাথে আলোচনা করা। আসলে bjp সরকার অমানবিক সরকার, তাদের মানবিকতা লেশমাত্র নেই বলে কটাক্ষ করেন তিনি। তিনি আরও বলেন, এভাবে দোকানপাট ভেঙে মানুষের রুজি রুটিতে আঘাত হানা বন্ধ করতে হবে। মানুষ সব বুঝতে পারছে, মানুষের সমর্থন bjp র সঙ্গে নেই, তাদের সঙ্গে জনগণ আর দাঁড়াবে না। প্রকৃতপক্ষে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে শাসকেরা, তাই তাদের এই ধরনের অসহিষ্ণুতা বলে দাবি করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি তিনি বলেন, এর বিরুদ্ধে আগামী বিধানসভা অধিবেশনে বিরোধীদের তরফ থেকে জোরালো দাবি জানানো হবে। তার কথায়, রাজ্যের বিরোধীরা উন্নয়নের বিপক্ষে নয়, বাজারকে আধুনিকতার ছোঁয়া দিতে সরকারকে পদক্ষেপ নিতে হবে, কিন্তু কেন গরিবের পেটে লাথি দেওয়া উচিত নয়। বিকল্প ব্যবস্থা না করে দিনমজুরের দোকানপাট বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া ঠিক হয়নি।
এই জাতীয় ঘটনা সম্পূর্ণ অমানবিক এবং চরম নিষ্ঠুরতা, এবং যারা এরকম খুব দরিদ্র অংশের মানুষ তাদের জীবন জীবিকা এটাকে সম্পূর্ণ অস্বীকার করে এটা শক্তির যে বা অগণতান্ত্রিকতার একটা আস্ফালন। এই গভর্নমেন্ট এরা নিজেরাই বলে, তাদের পরিচালিত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, যে বিকশিত bharat, রাজ্যে বলে তারা সুশাসন ইত্যাদি ইত্যাদি। যদি তাই হয়ে থাকে, বিকশিত বা বিকাশ বা সুশাসন তার অর্থ কী হওয়া উচিত? যে প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা পরিবারের তার জীবন জীবিকার ব্যবস্থা সুনিশ্চিত করা হয়েছে এরকম। তো এখন এটা ঘটনা যে শুধু এই লেক চৌমুহনী বাজার কেন, আমাদের দেশের বা আমাদের রাজ্যের এরকম বিভিন্ন বাজার, শুধু আগরতলা শহর না, জেলা শহর, মহকুমা শহর, আরও জনপদগুলোতে অসংখ্য মানুষ তারা জীবন জীবিকা নির্বাহের জন্য এইভাবে সরকারি জমিতে এসে এদের ছোট ছোট বাছাই করে বা কেউ টেম্পোরারি স্ট্রাকচার করে তারা ব্যবসা বাণিজ্য করে। কেন?
কেননা রাষ্ট্রের সরকার তাদের জন্য অন্য বিকল্প ব্যবস্থা করতে না পারার ফলেই এরা বাধ্য হয়েই এই পেশায় আসেন। এবং এখানে যারা ব্যবসায়ী দেখা যাবে অনেকেই ইউনিভার্সিটির ডিগ্রিধারী, বিএ পাস করা, তাদের ঘরে ছেলেমেয়েরা বহু কষ্টে তারা লেখাপড়া শিখিয়েছেন। যদি তাদের সে শিক্ষা অনুযায়ী বা ছেলে মেয়ে যাদেরকে তারা মানুষ করেছেন তারা যদি সেরকম আয় করতে পারতেন, তাদের এখানে সবজি, মাংস, মাছ বা অন্যান্য ইয়ে করে বাঁচতে হতো না। তাহলে পরোক্ষে রাষ্ট্র অর্থাৎ সরকার, কেন্দ্র বা রাজ্য, তাদের ব্যর্থতার কারণেই এরকমভাবে ফুটপাত জবরদখল হয়, বাজারের গলি জবরদখল হয়, এইভাবে সরকারি দখল হয়। তাহলে ব্যর্থতা কার? তাহলে তারা যাতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে নাগরিকদের স্বচ্ছন্দ মেনটেন করার জন্য ঠিক সেরকমভাবে করতে হয়, এই দায়িত্ব প্রথম রাষ্ট্রের, নাগরিকের না, জনগণের না। জনগণের কাজ তাদেরকে সহযোগিতা করা। হ্যাঁ, এই লেকচৌমুহনী বাজার, গোল বাজার, বটতলা বাজার, এগুলি সুন্দর হোক, পরিকাঠামো তৈরি হোক, আয়ের আরও নতুন নতুন দরজা খুলুক, আমরা সবাই চাই, আমরাও চাই। আমরা একদম খোলা মনে আমরা সবসময় বলে থাকি সরকারের উন্নয়নের সঙ্গে আমরা আছি। কিন্তু এটা কোন ধরনের পদক্ষেপ? হ্যাঁ, ওরা বলবে আমরা তো নোটিশ দিয়েছি, আমরা তো মাইকে অ্যানাউন্সমেন্ট করেছি। একটা নোটিশ দিলেই, একটা মাইকে অ্যানাউন্সমেন্ট করলেই 30, 40, 50 বছর ধরে যে ব্যবসা বাণিজ্য করে তারা সমস্ত পুঁজি খাটিয়ে এখানে সংসার চালাচ্ছেন, তাদের এই দুদিন আগের 3 দিন আগের এই নোটিশে তার বিকল্প তৈরি হয়ে যায়। তাদের সাথে বসা উচিত না? তাদের সাথে বসে ঠিক আছে আপনাদেরকে আমরা বিকল্প ব্যবস্থা করব, সেই সাপেক্ষে আপনারা একটু অন্য জায়গাতে কদিনের জন্য ব্যবসা বাণিজ্য করুন। এবং যদি সরকারের ঠিক সেরকমভাবে পরিকল্পনা থাকে, আমি তো বলবো এই যে কাটা খাল, হ্যাঁ খাল আরও প্রশস্ত করতে হবে, গভীর করতে হবে। এখন আধুনিক প্রযুক্তি এসছে, একদিক থেকে খালটাকে বড় করা, প্রশস্ত করা, পয় প্রণালী যাতে আরও মসৃণ হয়, তার উপরেই এরকম পরিকাঠামো তৈরি করে যতজন এই ব্যবসায়ী উচ্ছেদ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার থেকে দ্বিগুণ, তিনগুণ, চারগুণকে বসানো যায়। কত হবে এখানে সব মিলিয়ে মিলিয়ে? না না, এটা যারা উচ্ছেদ হইল, ক্ষতিগ্রস্ত হইল,
100 মতো।
কিছুই না এখানে যে জায়গাটা আছে। কিন্তু মূলত হলো পরিকল্পনার অভাব, পরিকল্পনার অভাব, দৃষ্টিভঙ্গির অভাব। আবার নির্বাচন আসলেই তারাই বলে সবকা সাথ সবকা বিকাশ। এই হলো সবকা সাথ সবকা বিকাশের তার উল্টা বিনাশ ঘটিয়ে দিল। যাই হোক, গতকালও আমাদের পার্টির তরফ থেকে এসছে, আজকে আমরা আবার এসছি। আমাদের বিধায়ক সুদীপ সরকার, আমাদের আরেকজন বিধায়ক শৈলেন্দ্র নাথ, নয়ন আছে, সামনে বিধানসভার অধিবেশন আছে। আমরা জোরালোভাবে তুলব, শুধু অধিবেশন অপেক্ষা করব না। আমরা উন্নয়নের বিরুদ্ধে না, আধুনিকতার বিরুদ্ধে না। উন্নয়নের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, আধুনিক করার জন্য মানুষকে একটু সুযোগ দিতে হবে। কিন্তু এটা তো অন্যায়, অমানবিক। আমরা তার বিরুদ্ধে এই আওয়াজ তুলব। এবং আমি সমস্ত ব্যবসায়ীদেরকে বলবো, এটা ভোটের সময় কে কোন পার্টি করবেন এটা ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের অধিকার। কিন্তু আপনাদের যে এই মরণ বাঁচনের লড়াইটা, এটার জন্য ঐক্যবদ্ধ থাকুন। দরকার নাই ইনকলাব বলার, বন্দে মাতরম বলার, ভারত মাতা কি জয় বলার। সবাই একসাথে থাকুন, আমরা আছি। এটা ভোটের জন্য না, পার্টির জন্য না, এটা বাঁচার জন্য। তো এই জন্য এসছি আপনাদেরকে, আপনাদের এই দুঃখে কষ্টে একটু সহমর্মিতা ইয়ে করার জন্য। কিন্তু আপনাদের পক্ষে আমরা আছি, আমরা থাকবো, আমরা বলবো। এবং সামগ্রিক উন্নয়নের জন্য সরকার যদি সত্যি সত্যি উন্নয়ন চান, নিশ্চয়ই জনগণের।
এদিকে জিতেন্দ্র চৌধুরী এবং মানিক সরকারের বক্তব্যের পাল্টা দিয়েছেন এদিন মেয়র দীপক মজুমদারও। তিনি বলেন, বিরোধীরা এখন দেউলিয়া রাজ্যকে এবং আগরতলা শহরকে নিয়ে তারা চিন্তিত নয়। রাজ্য সরকার এবং আগরতলা পৌর নিগমের উন্নয়নযোগ্য তাদের চোখে পড়ে না। তিনি বলেন, বিরোধিতা করার জন্যই বিরোধীরা মুখিয়ে রয়েছে। লেক চৌমুহনী বাজারের আগে কি অবস্থা ছিল আর আজকের পর এই বাজার এখন কি অবস্থায় এসেছে সেটা বিরোধীরা আগে চাক্ষুষ করুক, তারপর তাদের সরকারের সমালোচনা করার অধিকার জন্মাতে পারে। মেয়র বলেন, সিপিআইএম সবসময় অন্যায় এবং অবৈধ কাজের প্রশ্রয়দাতা। তাই বটতলা বাজারের খাস জায়গা জবরদখলকারী মাদক এবং মদ ব্যবসায়ীদের উচ্ছেদের পর ওই অবৈধ ব্যবসায়ীদের পক্ষে দাঁড়িয়েছিল তারা। লেক চৌমুহনী বাজারেও তারা অবৈধ ব্যবসায়ীদের পক্ষেই দাঁড়াবে, সেটাই স্বাভাবিক। আর তাই তাদের মুখে এত বুলি। আর বিরোধীরা কখন গরিব মানুষের পাশে দাঁড়ায় সেটা তারাই জানে, কিন্তু সাধারণ মানুষ এবং রাজ্যের মানুষ প্রত্যক্ষ করছে কারা প্রকৃত গরিবের বন্ধু। তাই এই বাজারে অবৈধ ব্যবসায়ীদের উচ্ছেদের পরও প্রকৃত ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দিতে সরকার এবং আগরতলা পৌর নিগমের প্রচেষ্টা জারি রয়েছে। এদিন দীপক মজুমদার আরও বলেন, অবৈধভাবে লেক চৌমুহনী বাজারে প্রচুর পাকা কনস্ট্রাকশন করা হচ্ছিল, কাটাখালকে আবর্জনা স্তূপে ভরিয়ে ফেলা হচ্ছিল।
এলাকার পরিবেশ দূষিত হয়ে উঠেছিল, জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছিল, তাই এই উচ্ছেদ অভিযান ছিল জরুরি। আগামী দিন গোটা লেক চৌমুহনী এলাকাটিকে এক নতুন রূপ দেওয়া হবে। আগরতলা শহরের প্রতিটি বাজারকে উন্নত বাজারে পরিণত করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। সে মোতাবেক লেক চৌমুহনী বাজারকে উন্নত বাজার পরিণত করা হবে। লেক চৌমুহনী বাজারকে নিয়ে বেশ কিছু অভিযোগ ছিল। ইতিপূর্বে বাজার কমিটির সাথে কথা বলা হয়েছে, দুইবার সার্ভে করে দেখা গেছে শতাধিক দোকান রয়েছে যেগুলো অবৈধভাবে নির্মাণ করা হয়েছে। তাই উচ্ছেদ অভিযান চালিয়ে সে সকল দোকানগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। উচ্ছেদ অভিযানের ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পরবর্তী সময় ব্যবসা করার সুযোগ করে দেওয়ার চেষ্টা করা হবে বলে জানান তিনি। তাছাড়া এখনও তারা ব্যবসা করতে পারবেন তাদের আগের জায়গাতেই, তবে এক্ষেত্রে কোনো ধরনের ছাউনি বা কনস্ট্রাকশন করা যাবে না বলে জানালেন তিনি। ব্যবসা করতে হলে এ মুহূর্তে তাদের খোলা আকাশের নিচেই ব্যবসা করতে হবে। পরবর্তী ক্ষেত্রে এক মাসের মধ্যে তাদের জন্য বিকল্প ব্যবস্থা কিভাবে করা যায় সেটা বিবেচনা করছে আগরতলা পৌর নিগম।
বহুদিন আগে সিদ্ধান্ত, আগরতলা শহরে যতগুলি বাজার আছে সেগুলিকে আগরতলা পৌর নিগম এবং সরকার আমরা নতুনভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে বিজ্ঞানসম্মতভাবে আধুনিক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সেক্ষেত্রে আমরা আগে দিয়েছি, আমরা বটতলা বাজারে এভিকশন করেছিলাম, নেশার ঠেক ছিল, আমরা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলাম এবং পরবর্তী সময় বাজার কমিটির সঙ্গে কথা বলে পরবর্তীতে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে। সেরকম লেকচুমি বাজারও আমরা অনেকবার ভিজিট করেছি। এখানে এই এলাকার লোকের কিছু অভিযোগ ছিল, এখানে যারা সন্নিকট ক্লাবগুলি ছিল তাদেরও কর্মকর্তারা অভিযোগ করেছেন, এলাকাবাসী করেছেন এবং বাজারের ভিতর থেকে অনেক লোক বলেছেন যে বাজারে কিছু অবৈধভাবে ব্যবসা চলছে, বাজার দখল, রাস্তা দখল করে ব্যবসা করা হচ্ছে। আমি নিজেও এসে দেখেছি কথাটা ঠিক যে স্বাচ্ছন্দ্যে যে ক্রেতারা ঢুকতে পারেন না বা কিংবা যারা বিক্রেতা তাদের অসুবিধা হচ্ছে। সার্বিকভাবে বাজার কমিটিকে আমরা বলেছিলাম যে নিজেদের উদ্যোগে কিছু কিছু নিজেরা উদ্যোগ নিয়ে সরিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের যে সিদ্ধান্ত বা আমাদের যে দেখার পর যেটা আমার সার্ভে করা হয়েছে, দুইবার সার্ভে করেছি, দেখেছি এখানে প্রায় 100-র উপরে দোকান আছে যেগুলি অবৈধভাবে কোনো ট্রেড লাইসেন্স নেই, তৌজি নেই এবং সরকারি জায়গা, বিশেষ করে আরও ভয়ানক বিষয় নদীর বাঁধের উপর এগুলি পার্মানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছিল। তো যাই হোক, এগুলি আমরা সিদ্ধান্ত নিয়েছি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আমরা আজকে গতকাল ভোর রাতের দিকে আমরা এভিকশন শুরু করেছি, এখনও কাজ চলছে, আরও 2-3 দিনের মধ্যে সমস্ত জায়গাটা বাজারটা পরিষ্কার করা হবে। তবে আমি এটা বলবো যে বাজারের এই উন্নয়নে আমি বাজার কমিশনে যারা আছেন এবং এই এলাকাবাসী তাদের সঙ্গে কথা বলে সার্বিকভাবে বাজারটা আমরা নতুনভাবে সাজানোর চেষ্টা করব এবং আগামী দিনে যাতে এইভাবে অবৈধভাবে এই সরকারি জায়গা দখল করে কেউ ব্যবসা না করেন সেদিকেও লক্ষ্য রাখার জন্য বলবো এবং আমাদের সরকার এবং আগরতলা পৌর নিগম আমরা কিন্তু এদিকে লক্ষ্য রেখে সে ব্যবস্থা গ্রহণ করবো। তো আজকে এটা করেছি। তো আমি বলবো যারা এখানে ব্যবসায়ীরা ছিলেন ব্যবসায়ী বন্ধুরা ছিলেন, তারা দীর্ঘদিন ধরে এখানে তাদের জীবন জীবিকা এই ব্যবসার উপর চলতো, সংসার চলতো। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার, আমরা খুব মানবিক। উনিও মুখ্যমন্ত্রীও সমস্ত সময় আগরতলা শহরের উন্নয়ন, রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নও উনি আমাদেরকে পরামর্শ দেন, নির্দেশ দেন। তো আমরা বলবো যে যারা ক্ষতিগ্রস্ত বা অবৈধ ব্যবসা করতেন অনৈতিকভাবে, তবুও তাদের মানবিক দৃষ্টিকোণ দেখে আমরা পরবর্তী সময় যাতে তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া যায় আইনসম্মতভাবে, সেদিকে আমরা লক্ষ্য রেখে কাজ শুরু করব। তো ব্যবসায়ীদের আমি বলবো ধৈর্য ধরতে, আমরা এক মাস সময় লাগবে বাজারটা সমস্তটা পরিষ্কার করে একদম জায়গা কোন জায়গা কাউকে বসানো যায় এবং কারা ব্যবসা করতেন, আর যাতে নতুন করে কোনো ব্যবসায়ী তালিকা তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যারাই ব্যবসা করতেন তাদেরকে দেওয়া যায় কিনা আমরা লক্ষ্য রাখবো। সার্বিকভাবে আমি বলবো যে আগরতলা শহরের সমস্ত বাজারগুলি, শুধু এই বাজার না, প্রত্যেকটি বাজারেই আমরা এইভাবে পরিদর্শন করি। প্রয়োজনে যারা বেআইনিভাবে দখল করে, রাস্তা বন্ধ করে ব্যবসা করে, তাদেরকে আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যখন কোনো ফায়ার ইনসিডেন্ট হয়, যাতে ফায়ার ব্রিগেড ঢুকতে পারে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়, সেদিকে লক্ষ্য রেখে বাজারটাকে সাজানো হবে। বাজারটাকে এইভাবেই এই কারণে পরিষ্কার করা হচ্ছে।
এটা আগামী দিনে কি?
আজকে কতগুলি কতগুলো দোকান উচ্ছেদ করা হয়েছে, বেআইনি দোকান?
প্রায় 100-র উপরে আছে এখানে। পার্মানেন্ট স্ট্রাকচারও অনেকে করে ফেলেছে। বিশেষ করে যেটা ভয়ঙ্কর বিষয়, এই কাটাখাল নদীটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। বাজারের নদীর উপর, বাঁধের উপরেই তারা পার্মানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছে এবং সমস্ত আবর্জনা, সমস্ত গার্বেজ যেটা জেনারেট হয় এই বাজারে, সমস্ত আবর্জনা গিয়ে এই নদীর মধ্যে ফেলানো হয়। সেই ক্ষেত্রে কী হয়, নদীর জলটা বন্ধ হয়ে যায়, জল দূষিত হয়েছে এবং মশার উপদ্রব যেটা আগরতলা শহরে বেড়েছে বলে সবাই আমরা দেখি, এটা একটা প্রধান কারণ। এবং অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে এই এলাকার, যে এলাকার মানুষ খুব খুশি হয়েছেন। আমি সবাই সবাই সজি এবং বিশেষ করে ব্যবসায়ী যারা আছেন এখানে, ব্যবসায়ী এই কমিটির সেক্রেটারি আছেন, অন্যান্য কার্যকর্তারা আছেন, আমি তাদেরকে বলবো যে সরকারের পাশে থেকে সরকারকে সহযোগিতা করুন, আমাদের পৌর নিগম সহযোগিতা করুন। আলটিমেটলি লাভ হবে আপনাদেরই, বিক্রেতাদের এবং ক্রেতাদের।
আচ্ছা দাদা, আগরতলা শহরে আরো অনেকগুলো বাজার আছে, সবগুলো বাজারের ক্ষেত্রে কি এই নিয়মটা চালু হবে? এবং যারা বাঁধের উপরে এরকম বাজার বসে অবৈধভাবে বসে আছে তাদেরকে কি বলবেন আজকে এখান থেকে?
না, আমাদের তো পৌর নিগম এবং আমাদের সরকারের একটা বার্তাই আছে, অবৈধ বা দুর্নীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে আমাদের সরকারের লড়াই। আমাদের মুখ্যমন্ত্রী জিরো টলারেন্সের দুর্নীতি এবং যেটা বলবো অবৈধ যে কাজগুলি হচ্ছে এগুলির বিরুদ্ধে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী আছেন, আমরাও আছি। প্রত্যেকেই শহরের মানুষ, রাজ্যের মানুষও সরকারের সঙ্গে আছেন। প্রত্যেকটি বাজারকে আমরা আগেও দেখেছেন, বটতলা বাজারে মদের ব্যবসা চলতো, এখানে নেশার কারবার ছিল, আমরা ভেঙে দিয়েছিলাম। তখন সময় দেখেছিলাম যে বিরোধীরা এটাতে তারা যারা অবৈধ ব্যবসা করে তাদের পক্ষ নিয়েছিলেন। আমি জানি না আজকে যারা অবৈধ কনস্ট্রাকশন আমরা ভেঙে দিয়েছি, এখন বিরোধীরা কী বলবেন। তো আমার মনে হয় সবাই সহযোগিতা করা উচিত যে এই কাজটা সবার জন্য, এখানে বিরোধী বা কোনো সরকারের বা দলের বাজার নয়, এটা সবার বাজার। এই বাজারটা সবাই ব্যবহার করেন। এটা লেকচুমনি বাজার একটা পুরাতন বাজার। তাই আমরা আস্তে আস্তে মহারাজগঞ্জ বাজার আমরা দেখেছিলাম মধ্যে মধ্যে এই ধরনের বেআইনি কনস্ট্রাকশন করার একটা প্রবণতা ছিল। আমরা খবর পাওয়ার মতো আমাদের টাস্ক ফোর্স, আমাদের আধিকারিকরা, আমাদের কমিশনার সহ আমরা সবাই কিন্তু গিয়ে এটা সরিয়ে দেওয়া হয়েছে। কাজেই সবগুলি বাজারের উপরও আমাদের একটা সার্ভে আছে এবং লক্ষ্য আছে। তো আমরা চাইছি যে সুন্দর করে বাজারগুলি পরিচালনা করার ক্ষেত্রে তাদেরও সহযোগিতা চাই এবং আমাদের সরকার এবং আমরা পৌর নিগম আমরা যৌথভাবে কাজ করছি যাতে বাজারগুলো উন্নয়ন করা যায়।
কংগ্রেসের যিনি সভাপতি আছেন ওনার দাবি যে নিজেদের গোষ্ঠীকন্দলের জন্য নাকি আজকে এই ঘটনাটা হয়েছে, কি বলবেন তাদের এই বার্তাতে?
জানি না কংগ্রেস সভাপতি কোথায় থাকেন। আমাদের মুখ্যমন্ত্রী বলে, আমরা তো উন্নয়নের কাজ করি, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছিলেন বিরোধীদের চোখের ছানি অপারেশন করা প্রয়োজন সবচেয়ে প্রথম, তারপর তাদের কথা বলা উচিত। আজকে এসে দেখা উচিত যে আগের বাজারটা, আপনাদের আমি অনুরোধ করব যখন আপনারা স্ক্রিনে দেখাবেন নিউজটা, আগের লেকচৌমোহনী বাজার পজিশনটা দেখাবেন আর এখনও পজিশনটা দেখাবেন, দেখবেন বিরোধীরা বুঝবে। বিরোধীরা তো উন্নয়ন দেখেন না, বললাম তো চোখে ছানি অপারেশন করতে হবে, তারা ওইভাবেই করবে। দেখবেন আশিসবাবু তারা সমস্ত সিপিএমেরা এখন যারা অবৈধ ব্যবসা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।